জয় গুরু। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে কোন ধাতু কোন রাশির ওপর সবচেয়ে বেশি প্রভাব ফেলে তা নিয়ে আলোচনা করব। সোনা হলো সবথেকে শক্তিশালী ধাতু। এই সোনা ধাতু বৃহস্পতির সঙ্গে সম্পর্কযুক্ত। সোনা পাচনতন্ত্র, ক্রোধ, প্রশাসনিক যোগ্যতাতে প্রভাব ফেলে থাকে। মেষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, ধনু রাশি ও মীন রাশির জন্য এই সোনা ধাতু অত্যন্ত শুভ ফলদায়ী। এই সোনা এই সমস্ত ধাতু লোকেরা ব্যবহার করলে অত্যন্ত ভালো ফল পেতে পারেন। আবার কন্যা রাশি, মকর রাশি, কুম্ভ রাশির ওপর এই সোনা তেমনভাবে প্রভাব ফেলে না। তাই সোনা এই সমস্ত রাশির ব্যক্তিরা ধারণ করলে তেমন শুভ প্রভাব নাও পেতে পারেন। এর পরবর্তী ধাতু হল তামা। এই তামা ধাতুকে ঔষধীয় ধাতু হিসাবে ধরা হয়। এটি সূর্য ও মঙ্গলের সাথে সম্বন্ধযুক্ত ধাতু। এই ধাতু ত্বক, রক্ত ও পাচনতন্ত্রে প্রভাব ফেলে থাকে। মেষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই ধাতু ধারণ করলে অত্যন্ত শুভ ফল পেতে পারেন। আবার মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই তামা ধাতু অনুকূল প্রভাব ফেলতে পারে না বলেই মনে হয়। এর পরবর্তী ধাতু হলো লোহা। লোহাকে সরাসরি শনিদেবের ধাতু হিসাবে মানা হয়। রক্তপ্রবাহ, হাড় এদের ওপর এই ধাতু সরাসরি প্রভাব ফেলে। মকর রাশি ও কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই লোহা ধাতু অত্যন্ত শুভ ফলদায়ী। আবার সিংহ রাশির জন্য এই লোহা ধাতু শুভ ফলদায়ী নয়। ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও জন্য অপেক্ষা করুন।